তোমরা একটা জিনিস দেখিয়ে রাখবা, যে কে কি দল করবা জানি না, আওয়ামী লীগের পতন দেখে নতুন করে যারাই রাজনীতি করতে আসবা, তোমরাও শিক্ষা গ্রহণ করবা, তোমরাও কোনোদিন জনগণের সাথে খারাপ ব্যবহার করবা না। শেখ হাসিনার ছবি, তার বাপের ছবি উপরে দিয়া ফেস্টুনি টানাইয়া প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে লাগাইতো। দেন তো বাংলাদেশে একটা আসেনি। এই তো চাচার ক্ষমতা। এমনকি শেখ হাসিনার গণভবনে তাও একটা ছবি নেই। কথা কন না কেন? যে এই দেশ স্বাধীন করছে বঙ্গবন্ধু, যে যার ডাকে লক্ষ লক্ষ মানুষ মুক্তিযোদ্ধায় নেমে গেছে, আজকে তার মূর্তি, তার ভাষ্য, তার ভাস্কর্য গলায় রশি বাইন্দা টাইনা টাইনা ভাঙ্গে ভাঙ্গে, এমনকি মাথার উপর উঠে মুতে দিচ্ছে। কথা কন না কেন? ক্ষমতা কার? এর দ্বারাও যদি আপনার ইমান ঠিক না হয়, চান্দু চাচা আর হইব না। আমলিগের সব চান্দুগুলারে বলবো, সবগুলা সময় আছে এখনো, এক বছরের চিল্লায় যাও। কথা কন না কেন? পুলিশের মাইরের থেকেও বাঁচতে পারবা, আর জনগণের মুখ খাওয়ার থেকেও বাঁচতে পারবা। কারণ পনেরো বছর চান্দুরা কম জুলুম করো নাই। আইনমন্ত্রী চান্দুরে ধরছে, তা ওই যে যেটা দাড়ি মারি চাইছে মাহুন্দা হইছে, জালগিয়া হইছে, জালগিয়া ইন্ডিয়া যাওয়ানোর লেগে দাড়ি চাচ্ছে, মনে করছে দাড়ি চাচলেই বুঝি আল্লাহ বাঁচাই দিব, কিন্তু ওর জানা নাই আল্লাহ যারে বাঁচায় সেই বাঁচবো। কথা কন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে বলতে হবে, আল্লাহ যারে বাঁচাবে সেই বাঁচবে। শেখ হাসিনার চেলাবেলা, অর্থাৎ শেখ হাসিনার যত বংশের রক্তের আপনজন আছে, এক সপ্তাহ আগে সবগুলারে পাচার করছে। কথা কন না কেন? ওইগুলারে বাঁচাইবো আল্লাহ, গেছে গা। আর যেইগুলা বেশি বেশি বড় বড় করছিল, মনে রাখবেন এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের মানুষকে আল্লাহ এমন একটা মেধা দিয়ে বানিয়েছে, এরা কেউটা খায় না, কারোর ধার ধারে না, সুযোগ পাইলে আইকেলা পাস সাইসা দেয় না, আসা আসা ঢুকায়। এটার নাম বাংলাদেশ। পৃথিবীতে চোদ্দটা কান্ট্রি আমি সফর করছি, সেই ইংল্যান্ড বলেন, মালয়েশিয়া বলেন, সৌদি আরব তো কতবার গেছি পাসপোর্টের সিল ছাড়া বলতে পারবো না, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, ভারতবর্ষ বলেন, চায়না বলেন, পৃথিবীর যেই রাষ্ট্রে আমি গেছি, বাংলাদেশের মতো দেশপ্রেম আমি পৃথিবীর কোনো দেশে দেখিনি। আপনি যাই যা মনে করেন না কেন, যদি আপনি দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্টের থেকে শিক্ষা না নেন, কিয়ামত পর্যন্ত আপনার ইমান আর কোনোদিন শিক্ষা হবে না। কথা বলেন না কেন? জ্বলন্ত প্রমাণ দিয়ে দেয়। ফেরাউন এতশো বছর হায়াতে জিন্দিগি পাইলো, মাথা ধরলো না, আল্লাহ দাবি করে ছিল বদলাসটা। ও মনে মনে ভাবছিল আমার ক্ষমতা নেয় কে, আর আল্লাহর সাথে পাহাড়ে যাই উনি একটা কথাবার্তা বলেছিল যে আল্লাহ তুমি আমার যতদিন বাঁচায় রাখবা ক্ষমতার মসনদ, আমি জানি তুমি একজন আছো, আমি এটা বলবো না যে তুমি there is no god, এটা কখনোই বলবো না, আমি বলবো তুমি একজন গড আছো, ইয়েস গড তুমি আছো, কিন্তু আমার সাথে একটা ওয়াদা দাও, আমি যতদিন ক্ষমতায় থাকবো খোদাই দাবিটা আমার দিও, মরার পর আমার যা দাও দিও, আমার কোনো কষ্ট নেই। আল্লাহ মুসকি হেসে দিয়ে বলে, তাই তুই এটার ভিতরে রাজি আছো? কয় হ্যাঁ আমি রাজি। আপনারা জানেন ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, ওরা কথাটা রেকর্ড কর আর দলিলের মধ্যে সাইন লইয়া দুনিয়া চাইছে আখিরাত চায় না। বাল তুতিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়া যে চাবে আল্লাহ তাকে দুনিয়া দিবে, আখিরাতে তারা কিছু দিবে না। মনে রাখবেন, দুনিয়ায় যারা জায়গা জমি টাকা পয়সা বিল্ডিং চাইবেন আল্লাহ তাদের দিবে। আল্লাহ কি করবে? দিবে, কিন্তু আখিরাতে তারা আল্লাহ কিচ্ছু দিবে না, এটা মনে রাখবেন। তো ফিরাউন যখন আল্লাহর কাছে দলিল করে নিয়ে আসলো, আমি দুনিয়া চাই আখিরাত চাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যা তোরে দুনিয়া দিয়ে দিলাম, তবে মনে রাখিস তোর মরণ পৃথিবীর এমন ভাবে আমি দিব সারা দুনিয়ার মানুষ তোর মনে রাখতে হবে।
ফেরাউন পট করে কি বলছিল জানেন? আরে দূর, মরার পর কি দিবা দিব, ওটা পরেটা পরে বুঝবো, আগে নগদ যেটা পাই হাত পাইতে লই। এরকম কিছু শ্রেণীর মানুষ আছে না নাই? আমরা ওয়াজের মাঠে বুঝাইতে গেলে দূর মোল্লার জাতগুলো কয়, এরকম আছে না কিছু? দাওয়াত তাবলীগ যখন বুঝাইতে যায়, দাওয়াতে হ্যাঁ হইছে, নিজের খাইয়া নিজের কোনো কাম নাই কাজ নাই, খালি হুদা বের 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 করে, নিজের ফ্যামিলি ঠিক নাই, হে দাওয়াত দিতে সারা জীবন। এটা হলো তার এক নম্বর শয়তানের ধোঁকা। মইরা লাও, তারপরে বুঝবা ফেরাউন তোমার স্বাস্থ্য ভাই। এগুলো সব ফেরাউনের কথা। ফেরাউনরা যখন মুসা আলাইহিস সালাম বললেন লিমা তুযুনানি ওয়া কাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহ, আরে আমার আগে অনেক নবী আসছে, আমার এইভাবে মারস তোর কি মায়া লাগে না? মার কি আমি খাইনি, মাই মারি তোরে আমি ব্যথা পাবো কেন? নাউজুবিল্লাহ বললেন না? আওয়ামী লীগ সরকার এতদিন খালি কেস মামলা হামলা দিয়া মানুষের কাছে জেল কাটাইছে, আয়না ঘরে রাখছে। আয়না ঘর থেকে এখন যে অলিগুলো বাইর হইতেছে, যারা আয়না ঘরের ভিতরে এক বছর ছিল, আমি মনে করি সবাই আল্লাহর ওলি। কথা বলেন না কেন? ডাইরেক্ট কবরের থেকে আইছে, আয়না ঘর মানে কবর। আয়না ঘর নামে যে বাংলাদেশে জেল কাটার মধ্যে আয়না একটা ঘর আছে, একদিন জানতাম আয়না মানে চেহারা দেয়, আয়না যাবার এক ঘর আছে এটা তো জানতাম না। আমি বর্তমান সরকারকে বলবো এবং পরে যারা আসবে, যেই সরকারই আসুক, আয়না ঘরে যারা নিরহ মানুষদেরকে অপরাধী সাজায়া আলেমুলামা সহ আয়না ঘরের মধ্যে যাদেরকে টর্চারিং করছে, টর্চারিং সেলে প্রত্যেকটা আওয়ামী লীগের আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং ডিবি হারুন সহ বেনজির বদমাশ তো গেছে গা, বেনজিরে তো আর আনন্দ যাইব না, ও মেজর ডালিমের মতো পলাইছে। কথা বলেন না কেন? মেজর ডালিমের জন্য এই দেশে শেখ হাসিনা কম চেষ্টা করে নাই, কিন্তু পার নাই আনতে। এই বদমাশ বেনজিরও আনতে পারবে না, আপনি চিন্তাও করেন না, ওরে আনতে পারবে না। কিন্তু ঠিক যেইগুলা বাংলাদেশে আছে প্রত্যেকটাকে আয়না ঘরের মধ্যে নিয়ে বুঝাই দিতে হবে আয়না ঘর যাদের জন্য বানানো হয়েছিল, আয়না ঘর কারে কয়। কথা বলেন না কেন? আল্লাহ তোমার কাছে বিচার, বিচার তোমার আছে জানি, তোমার বিচার আস্তে আস্তে হবে। বাংলার বিচার খুব দ্রুত, আল্লাহর বিচার জোরে বলেন, আল্লাহর বিচার ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি জানি এখন আপনারা কইবেন, এবং আমার মিডিয়া, কারণ আমি তো যেখানেই যাই আমি ভাবি নাই যে এখানে মিডিয়া আইব। আমি পালাই আজকে জুমার নামাজটা পড়াইতে চাইছিলাম, মিডিয়া বুঝছে আজকে লাভ বেশি হইবে, কারণ আজকে যে হাদিস আজকে তো আর নাই আওয়ামী লীগ সরকার। কিন্তু মনে রাখতে হবে, যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন, বিশ্ব সরকারের ভুলে গেলে চলবে না। কথা বলেন না কেন? ওই বিশ্ব সরকার, ওনার নাম কি? আল্লাহ। যারা আসতে কন মনে হয় ভয় পাইতেছেন, এখন আর ভয় নাই। ওনারে ডাক দিলে কোনো ভয় নাই। আওয়ামী লীগ সরকার আমলে ডাক দেন আর বিএনপির আমলে ডাক দেন, আর এখন যিনি আসছেন চাচা ডাক্তার ইউনূস, মানুষ বিপদে বলে দোয়া ইউনূস পরে, এখন আর কোনো দিক যাওয়া লাগবে না, খালি ওনার ভবনে গেলে ইউনূসকে ডাক দিলে হয়েছে দোয়া ইউনূস। এই মুসলমানের পোলা ভালো করে বুঝেন, যে যারে নিন্দে সে তারে ফিন্দে। কথা বলেন না কেন? শেখ হাসিনা সারা জীবন তারে সুদ করে কয়ে গালি দিছে, বাংলাদেশে পাড়া দিলেই তারে জেলখানায় ঢুকাইবো। এখন আমার মন কেন যেন কইতেছে এইটা উল্টা হইছে। শেখ হাসিনা যদি বাংলাদেশে কখনো পাড়া দেয়, দুই দিনের লেগে হইলেও আয়না করে যাইতে, আমার বিশ্বাস আয়না করে যাইতে। শুধু একটা কথা বলে দিয়ে যাই, ক্ষমতা কে দেয় কে নেয়? এই মসজিদের উদ্বোধনী অনুষ্ঠানে বলে গেলাম, আমি কয়দিন বাঁচবো জানি না। ও আওয়ামী লীগের চান্দুরা, এখানে বহুত আওয়ামী লীগের চান্দু আছেন, আমি জানি আজকে দাঁড়াইতে পারবেন না, দাঁড়াইলে ঘুষির চোটে আপনার নাকশা নকশা আমি নিজেই বানাইলাম আজকে।
এতদিন আপনি দাঁড়াইতে সাহস পাইছেন, এই ইমাম সাহেব! এখন পারলে কারণ তো, কারণ কি জানেন? ক্ষমতা কে দেয়, নেয় কে? ওই আল্লাহ আছে না? আছে তো? বিশ্বাস হয়? সত্যি হয়? হাতুসা করে দেখান তো কার কার হয় না? হ্যাঁ ঠিক আছে, কার কার হয় না, ঠিক আছে। উনি আছে না? আছে। এটা ভুলে যায় না আওয়ামী লীগের চান্দুরা। পঁয়তাল্লিশ মিনিট আগেও জানতো না শেখ হাসিনা যে আমার এই মুহূর্তের জন্য আমার কাপড়টা পর্যন্ত কাছাইতে দিব না। তা না হলে কাপড় যদি ঠিক মতো কাছাইতে দিত, যেই ছেলেগুলো ব্যঙ্গ করছে, আমি সবচেয়ে বেশি কষ্ট পাইছি। মা বোন সবারই আছে, কথা বলে না কেন? যেই জিনিসগুলো তোমরা নিয়ে উল্লাস করেছো, যেই জিনিসগুলো উল্লাস করেছো আমার ছাত্র সমাজ ভাইরা, এটা তোমার মারও আছে, তোমার বোনেরও আছে, তোমার বিবিরও আছে। শুধু একটা কথা বলে দিয়ে যাব, যেই বঙ্গভবনের কাছে, কারণ রাত দুইটা তিনটা চারটে আমি বঙ্গভবনের সামনে দিয়ে, গণভবনের সামনে দিয়া মা।